আমাদের সৌরজগতের মূল কেন্দ্র হচ্ছে সূর্য। সূর্যকে প্রদক্ষিণ করছে আটটি গ্রহ এবং একশো চৌরাশিটি উপগ্রহ। আজকে আমরা কথা বলবো আমাদের সৌরজগতের অষ্টম গ্রহ নেপচুন সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নেপচুন সৌরজগতের অষ্টম গ্রহ এবং এটি একেবারে শেষ গ্রহ হিসেবে পরিচিত। এটি একটি গ্যাসীয় বা আচ্ছন্ন গ্রহ, গ্যাস জায়ান্ট, এবং পৃথিবী থেকে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। নেপচুনের আবহাওয়া, গঠন ও অন্যান্য বৈশিষ্ট্যগুলি বেশ অদ্ভুত এবং এটি গবেষণার জন্য এক বিশেষ আকর্ষণ। নেপচুন সূর্য থেকে চার দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি সূর্যের চারপাশে ঘুরতে একশত পঁয়ষট্টি বছর সময় নেয়। এটি সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ এবং তার কক্ষপথ এলিপটিক বা আয়তাকার আকৃতির। নেপচুনের ব্যাস প্রায় তিপ্পান্ন হাজার কিলোমিটার, যা পৃথিবীর তুলনায় চার গুণ বড়। যদিও এটি একটি গ্যাসীয় গ্রহ, তবে এর কেন্দ্রের দিকে কিছু পদার্থ থাকতে পারে। গ্যাসীয় স্তরের মধ্যে প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন গ্যাস থাকে। নেপচুনের বায়ুমণ্ডল খুবই ঠান্ডা এবং এর তাপমাত্রা গড় পরতা প্রায় মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস। এখানকার বাতাস খুব দ্রুত চলে এবং এর বাতাসের গতি পৃথিবীর তুলনায় অনেক বেশি, প্রায় দুই হাজার কিলোমিটার ঘন্টা পর্যন্ত পৌঁছায়। নেপচুনের একটি বৈশিষ্ট্য হল এর বিশাল মেঘের স্তর, যার মধ্যে নীল রঙের মিথেন গ্যাস থাকে, যা গ্রহটির সেই নীলাভ রঙের কারণ বলে মনে করা হয়। নেপচুনের বেশ কিছু বড় বড় ঝড় রয়েছে, যার মধ্যে the great dark spot অন্যতম। এটি একটি বিশাল ঘূর্ণিঝড় যা হাবল টেলিস্কোপ দ্বারা উনিশশো উননব্বই সালে প্রথম আবিষ্কার করা হয়। তবে পরবর্তী সময়ে উনিশশো চুরানব্বই সালে এই ঝড়টি অদৃশ্য হয়ে যায়। এর পাশাপাশি নেপচুনে ছোট ছোট অন্যান্য ঝড় রয়েছে, যা অনেক সময় স্থান পরিবর্তন করে অন্য স্থানে। নেপচুনের মোট চোদ্দটি চাঁদ রয়েছে, তার মধ্যে ট্রাইটন সবচাইতে বড় এবং এটি বিপরীত কক্ষপথে ঘুরে, অর্থাৎ এটি নেপচুনের বিপরীত দিকে ভ্রমণ করে। এটি সম্ভবত নেপচুনের এক শিকারী চাঁদ হতে পারে, যা অন্য কোনো সময়ে নেপচুনের কক্ষপথে প্রবেশ করেছে।
নেপচুনের শক্তিশালী একটি ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যা সৌরজগতের অন্য অন্য গ্রহের তুলনায় একটু অদ্ভুত। এটি তার কেন্দ্রীয় অংশে একটি অস্বাভাবিকভাবে আংশিকভাবে বিভাজিত এবং তার কেন্দ্রীয় এলাকা হতে অনেক দূরে অবস্থান করে। নেপচুনের অবস্থান আঠারোশো ছেচল্লিশ সালে গণনা করা হয়েছিল, যদিও এটি মানুষের চোখে প্রথম দেখা হয় উনিশশো পঞ্চাশের দশকে। এটি সঠিকভাবে আবিষ্কার করা হয়েছিল যখন বিজ্ঞানীরা গ্রহটির অবস্থান গণনা করে এবং তাতে সঠিকভাবে উপস্থিতির প্রমাণ পান। নেপচুনের নাম রাখা হয় রোমান সমুদ্র দেবতা নেপচুনের নাম অনুসারে। গ্রহটির এই নামটি মূলত তার গভীর নীল রঙের কারণে দেওয়া হয়েছে, যা সমুদ্রের রঙের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এছাড়া নেপচুনের চারপাশে সূর্যের আলো প্রায় অতি ক্ষীণ, তাই এটি খুবই অন্ধকার গ্রহ হিসেবে পরিচিত। এটাই ছিল নেপচুনের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা ভালো জানেন নেপচুনের মধ্যে আরো কত রহস্য আল্লাহ লুকায়িত রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আল্লাহ মহান। এ হলো আল্লাহ পাকের কুদরত এবং পৃথিবীর সৌন্দর্য। সম্মানিত দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।